বন্ধুরা, লোটে মাছের চচ্চড়ি হয়ে গেছে। দেখুন, এইভাবে করবেন, ভালো লাগে। অনেকে টোপটা খায়, নানা রকম কিছু করে খায়, পকোড়া পকোড়াও আমি দেখিয়েছি লোটে মাছের এই চ্যানেলে, আমার লিঙ্কে দেখে নেবেন। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই, কীভাবে প্রথম থেকে করেছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা মাছের রেসিপি দেখাবো। কড়া বসিয়ে দিয়েছি, এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো। কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেছে। এখানে আমি এখানে আমার লোটে মাছ আছে, লোটে মাছগুলো আমি ভেজে নেব। নুন হলুদ দিয়ে লোটে মাছটা ভেজে একদম ঝুড়ো করে নেবো। বন্ধুরা, প্রচুর জল বেরোয় এই মাছে, প্রচুর জল বেরোয়। ভাজা হোক, তারপরে দেখাচ্ছি কত জল বেরিয়েছে। দেখুন, একদম চচ্চড়ি হয়ে যাবে, একদম ঝুড়ো করে ফেলবো ভেজে ভেজে। এই যে আরও শুকনো হবে দেখুন বন্ধুরা, এরকমই থাক। আমি এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আমি আলু ছোটো ছোটো করে কেটেছি, তার মধ্যে কষা করব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখানে আমি রসুন কুচি দিয়ে দেবো। রসুনটা একটু ভেজে নেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেবো। এখানে নুন, জিরে ধনে বাটা, এখানে হলুদ, এখানে লঙ্কার গুঁড়ো, এখানে আদা গ্রেট করা আছে। আমি এটা একসাথে কষিয়ে নেবো আঁচ কমিয়ে। যেরকম সাধারণ লোটে মাছের ঝুড়ো চচ্চড়ি হয় বন্ধুরা। এখানে আমার আলু সিদ্ধ আছে, দিয়ে দেবো। আলু সিদ্ধ কুচি করে কেটে রেখেছি।
এখানে লোটে মাছ ভাজা আছে, দিয়ে দেবো, একসাথেই কষে নেবো মশলার সাথে সব। লোটে মাছ ভাজা একসাথে মশলা আলু সব দিয়ে একসাথে কষিয়ে নেবো, দেখতে থাকুন। অল্প একটু জল দেবো, কষানো হয়ে গেছে, অল্প একটু দেবো, দিয়ে একটুকু নাড়বো। গরম ভাতে বন্ধুরা একটা পদেই খাওয়া হয়ে যাবে। এরকম যদি লোটে মাছের চচ্চড়ি করে, মাখা মাখা চচ্চড়ি। লোটে মাছের চচ্চড়ি হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেবো। মাছের চচ্চড়ি হয়ে গেছে।